আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে একটা ভিডিও করলাম। দেখেন আমার সিল্কি কি করে, দেখছেন? আরে ডিম পারছে, ওই যে ডিম। এই স্যার, এই যে তো সিল্কির ডিম প্রত্যেক দিন একদিন পর পর পারে, তবে মাঝে মাঝে দেখি প্রত্যেক দিনই পারতেছে। যেরকম কালকে পারে নাই, তার আগে 3 দিন পর পর পারছে। তো সিল্কির ডিম এখানে থাক, সবাই খাইতেছে। এই হচ্ছে পোলট্রির বাচ্চা, এইখানে 5টা আছে পোলট্রির বাচ্চা, লক্ষা, পোটার বল। এটা হচ্ছে গোল্ডেন সেপারেট। এই যে দেখেন এদের কালারটা দেখেন, এরা নতুন আসছে অবশ্য, এই জন্য আগে কোনো ভিডিওতে এদের দেখতে পান নাই, নতুন আসছে। দেখেন এদের কালারটা। আমার ক্যামেরাটা না আসলে একটু বেশি গুলা। এই যে দেখেন এবার কালারটা দেখছেন, গোল্ডেন সেপারেট। তো সিল্কি তো আপনারা সবাই তো এদের তো দেখছেনই। তো আমার এই যে কিং কোয়েলের তো মেয়েটা মারা গেছিলো জানেন সবাই। তো এই যে এরা আবার ডিম পাড়তেছে। এই যে মেয়েটার আমি নিয়ে আসছি, সামনের এই হোয়াইটটা হচ্ছে ছেলে, ওই যে ওই কালোটা হচ্ছে মেয়ে, ব্ল্যাক, ওটাকে আবার নিয়ে আসছি একটা। এখানে কোয়েল পাখি আছে 7টা। এখানে আমার পোটার বল আছে, এই যে এরা খাচ্ছে পোটার বলরা, এই যে এরা খাচ্ছে। এখানে আমার এই যে ওই পোটার বলগুলো আছে, আর এইখানে হচ্ছে আমার সেই বাচ্চাগুলা। তো কালকে দেখি হঠাৎ করে একটা বাচ্চা মারা গেছে। এখন আমার কোনো বাচ্চা কিন্তু অসুস্থ নাই, সবাই খুব সুস্থ সবল আছে। আচ্ছা আমাদের সে এটা কই, কিং কোয়েলের সে ছোট্ট বাচ্চাটা কই? ওই যে দেখেন সাদাটা, ওই যে ছোট ভিতরে, ওই যে সাদাটা, ওই যে সাদাটা, ওইটা কিন্তু আমাদের কিং কোয়েলের বাচ্চা, ঠিক আছে? এই একটাই ফুটছে। তো আমার বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, এরা ওরা ও এদের সাথেই থাকে। এই হইলো আমার খামারে তো আরও অনেক কিছু বাড়াইছি, ওই যে যেমন ওই বড় খাঁচা টাচা এগুলো সব অ্যাড হয়েছে, এই মুরগি অ্যাড হয়েছে, এখানে কোয়েল পাখি কিং কোয়েল অ্যাড হয়েছে, এতগুলো বাচ্চা হয়েছে। আরও তো ইনকিউবেটারে তো ডিম বাচ্চা তো দেওয়াই আছে, ডিম তো অনেকগুলো দেওয়া আছে ইনকিউবেটারে। ইনকিউবেটারে এবার হচ্ছে প্রায় 50টা কোয়েল পাখির ডিম বসাইছি। 50টার ভিতরে দুইটা দেখছিলাম ফাটা, একটু বেশি মানে ফাটা, তো টোটালি 48টা দিছি, তার মধ্যে দেখি আরও দুইটা একটু চটা মতন আছে। দেখি ওই দুইটা 7-8 দিন পরে চেক করে দেখবো, যদি না হয় বাচ্চার ভিতরে তাহলে ওই দুইটা বের করে ফেলবো। তো মোট মিলে আমি ধরতে পারি 46টা, মোট মিলে আমি 46টা ডিম ধরতে পারি।
তো 46টার মধ্যে দেখা যায় কয়টা ফুটে। আর সবথেকে খুশির সংবাদ হচ্ছে আমার এই যে সিল্কির যে ডিম, হ্যাঁ, এই কিন্তু যেই কয়টা দিছি সবগুলোর ভিতরে কালার আসছে। আমি সবগুলো মানে যে কয়টা ইনকিউবেটরে বসাইছি সবগুলোর ভিতরে কালার আছে, এই জন্য আমি আসলে খুশি। তো ইনকিউবেটরে আসলে দেওয়া আছে কয়টা, 13টা। তো আজকে এটা বললো 14টা ডিম পারছে, তো দেখা যাক আর কয়টা পারে। ওকে, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমি আসলে এই বেশ কয়েকদিন অফিসের এতটা চাপের ভিতরে পড়ে গেছি যে আপনাদের ভিডিও দিতে পারতেছি না, বা আপনাদের সাথে তেমন ইয়ে করতে পারতেছি না। তো আপনাদের একটা জিনিস দেখাই, আমার মুরগিকে আমি কি খাওয়াই আগে দেখাই। এরা সোনালি স্টারটা খাইতেছে, এদের 5 মাস বয়স। তো এদের দেখেন এই যে গম, দেখছেন? এদের দেখেন গম খেয়ে শেষ করে ফেলাইছে, ভুট্টার গুঁড়াগুলো আছে। তো আমি এদের আপনাদের এইখানে দেখাই, এই যে এই পলিথিনের ভিতরে কিন্তু ভুট্টার গুঁড়া, এটা কিন্তু মুরগিদের জন্য আলাদা করে আনা, এবং গম তো কবুতরেরই। এই গমের সাথে আবার সব কিছু অনেক কিছু মিক্স করা। আমার এই গমের সাথে আমি কবুতরের খাওয়াই তো অনেক কিছু মিক্স করা। তো কি হয়, ওই যে আমরা যে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই, লেয়ার লেয়ার ওয়ানের মূল উপাদান কিন্তু ভুট্টার গুঁড়া, ঠিক আছে? তো আমি লেয়ার লেয়ার ওয়ান তো খাওয়াই, সাথে আমি ভুট্টার গুঁড়াও খাওয়াই, আমার মুরগি একদম পুরো সুস্থ থাকে। আমার যখন কোয়েল পাখিগুলো ডিম পাড়া শুরু করবে, আমি সবার ওই লেয়ার লেয়ার ওয়ানের সাথে আমি ভুট্টার গুঁড়া মেরে দেবো, ভুট্টার গুঁড়া ওর সাথে দিয়ে দিব। তাহলে আমি এদেরও খাওয়াচ্ছি কেন, যাতে এদের স্বাস্থ্যটা একটু ভালো হয়, এরা যাতে রোগ প্রতিরোধ ক্ষমতাটা এদের বাড়ে, ঠিক আছে? ফিডে শুধু ফিড খাওয়ালে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এমন না, প্রাকৃতিক প্রত্যেকটা জিনিসের ভিতরে কিন্তু রোগ প্রতিরোধ বাড়ানোর ক্ষমতাটা থাকে। ফাউ ওষুধ খাওয়ানোর কোনো দরকার হয় না। আমার খামারে দেখেন কোনো ওষুধ আছে? কোনো ওষুধ আছে আমার এখানে? দেখেন এই যে এইখানে 2-3টা আছে। এটা হচ্ছে কার্মিনা হজম শক্তির জন্য, এটা হচ্ছে জিঙ্ক, এই সরি এটা হচ্ছে হেপাটোভেট, এটা হচ্ছে এই আপনার কবুতরের ওষুধ। এই দুইটা আমার মুরগির জন্য। আপনি একটা কোনো মুরগি কোয়েল পাখির জন্য একটা কোনো ওষুধ এখানে দেখতে পাবেন না। মুরগি কবুতরের জন্য একটা কোনো ওষুধ নাই এখানে, দেখেন কোনো ওষুধ নাই। এই দুইটা, তাও এই দুইটা শেষ, এই দুইটা আমার বহুত আগের, এই দুটো ফেলাই দিতে হইব। এটা হচ্ছে আমার কবুতর আমি খাওয়াইতাম, কবুতরের যাতে কোনো সমস্যা না হয় কবুতরের জন্য খাওয়াইতাম। কিন্তু আমি মুরগি পাখিদের, এই যে পোলট্রি মুরগি পুষতেছি, এদেরও কোনো ওষুধ নেই। শুধু ডিমের থেকে বাচ্চা ফুটবে, আমি ওই যে ওই কি ওই এটা খাওয়াবো, লাইসোভিট, লাইসোভিট যেটা ওই যে লেবু রসের সাথে লাইসোভিট মিক্স করে দেবো 4-5 দিন, আমার সব ক্লিয়ার। এবং সপ্তাহে একবার করে এদের সবাইকে আমি লাইসোভিট খাওয়াই, মানে যত যা আছে সবার সাথে এই 2-3 ফোঁটা করে এই লিটারে পানিতে আমি লেবু রসের সাথে আমি লাইসোভিট মিক্স করে এই বড় ছোটো যা আছে সবাই সপ্তাহে একবার করে খাওয়াই দিই, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এদিকে গম খাওয়াই। তারপরে আমি আরও একটা জিনিস দেখাই, এইখানে অবশ্য নাই না। আমি কিন্তু এদের কিন্তু আমি কিন্তু আমার এই মুরগি দুইজনের কিন্তু সবার কিন্তু আমি শাক খাওয়াই। এদের জন্য লাল শাক কিনে নিয়ে আসি, পালং শাক কিনে নিয়ে আসি। এখন আমার ফ্রিজে আছে পালং শাক, আমি কালকে পালং শাক কিনে নিয়ে আসছি, দুইজনরাই দিছি, দুইজনরাই খাইছে। আর হচ্ছে আপনাদের এর আগে খাওয়াইছি লাল শাক, পুঁই শাক খাওয়াই। এবার ওই যে আমার এই যে পেঁপে আছে না, ওই যে পেঁপে গাছ, ওই পেঁপে গাছ, ওই যে ছোটো ছোটো পেঁপে গাছ কিন্তু লাগানো কিন্তু ওদের জন্য, ওই যে পেঁপে গাছ কিন্তু লাগানো ওদের জন্য। এই পাশে এই যে আমার শাকের পাতা আছে, এগুলো সব কেটে কুটে খাওয়াই। ওরা যা দিই আল্লাহর রহমতে সব খাই। আবার এই শীতকাল আসলে দেখি, শীতকালে ট্রিটমেন্টটা অবশ্য আলাদা, শীতকালে একটু ট্রিটমেন্ট না করলে হবে না। তবে আমি কোনো ওষুধ খাওয়াবো না শীতকালে, আমার এই সব প্রাকৃতিক উপাদান যাবে, আমি কোনো ওষুধ খাওয়াই মুরগি পাখিদের কোনো ক্ষতি করি না, ঠিক আছে। আমার দেখেন আমার একটাও ঝিমাইতেছে এমন দেখবেন, একটাও কোনো পাখি কোনো কিছু ঝিমাইতেছে দেখেন। ওই যে ওইখানে তো কালকে এটা মরে গেছে কেন, এখন পাড়ায় মেরে ফেলাইছে কি কী হয়েছে আল্লাহ জানে। তো এইখানে যে বাকি 18টা আছে দেখেন একটাও ঝিমাইতেছে কিনা। এই যে দেখেন একটা মুরগি পাখি একটাও ঝিমাইতেছে কিনা দেখেন। আমি কিন্তু একটা কোনো ওষুধ খাওয়াই না। তো এটা হচ্ছে বিষয়, আপনারা ফাও ওষুধ না খাওয়ায় প্রাকৃতিক প্রত্যেকটা জিনিসের ভিতরে আপনারা ওষুধটারে খুঁজেন, আপনাদের মুরগি পাখি ভালো থাকবে। যা এই যে এইসব মুরগি কি আপনাদের কি কি ভ্যাকসিন এই মানে বানায় নিয়ে আইছে মানুষে? এসব কিন্তু আপনাদের পাহাড়ের বিভিন্ন এলাকায় পাওয়া যায়, সেগুলো এরা ধরে ধরে নিয়ে এসে সেগুলো এখন ঘরোয়া পদ্ধতিতে পুষতেছে, তাই না? তো এরা যখন পাহাড়ে বা বনা অঞ্চলে যখন এরা থাকতো তখন কি এদের কি ওষুধ কি এরা কি বানায় খাইতো? এরা অবশ্যই প্রাকৃতিক ওসব জিনিসগুলো খাইতো, এদের ওতেই এরা অসুস্থ হইতো না, ওরা ঝিমাইতো না, ঠিক আছে। তো এটা হচ্ছে মূল কথা, প্রাকৃতিকের ভিতরে ওষুধ খোঁজার চেষ্টা করেন, প্রত্যেকটা জিনিস সুস্থ থাকবে, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।